ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রবীণ নাগরিক সবার জন্যেই পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার বা প্যান খুব জরুরি। সব রকম আর্থিক লেনদেন, bank account, loan, income tax সহ কম বেশি প্রায় সব কাজেই প্যান বাধ্যতামূলক। প্যান ছাড়া ব্যাংকে আপনার অ্যাকাউন্ট হবে না বা অ্যাকাউন্ট থাকলেও তা বারবার বন্ধ করে দেওয়া হয়। এই ধরনের অসুবিধার হাত থেকে বাঁচতে প্যান কার্ড থাকা দরকার। শুধুমাত্র মোবাইল লিঙ্ক করা আধার কার্ড থাকলেই আপনি ডিজিটাল প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। নমস্কার, মেঘা অনলাইন ডিজিটাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। ইউটিআই ওয়েবসাইট থেকে প্যান টু পয়েন্ট ও কীভাবে অ্যাপ্লাই করবেন তা আজ বিস্তারিত জানাবো। ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলেই আপনি সরাসরি ইউটিআই প্যান ওয়েবসাইটে যেতে পারবেন। ফ্রন্ট পেজে অ্যাপ্লাই ফর নিউ প্যানে ক্লিক করলে আপনি ফর্ম ফর্টি নাইনে পৌঁছে যাবেন। ফর্ম ফর্টি নাইনে ডিজিটাল মোড সিলেক্ট করে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করুন ও বোথ অপশানটি টিক করুন। নেক্সটে নেম টাইটেলে মিস্টার, মিসেস, কুমারী আপনি যা সেটা সিলেক্ট করুন। এবার name, surname, gender, date of birth লিখুন। বাকি তথ্যগুলো অটোমেটিক্যালি আধার অনুযায়ী ফিল আপ থাকবে। আধারের স্থানে বারো সংখ্যার আধার নাম্বার ও নাম লিখে নেক্সট করুন। এবার আরও একবার নেক্সট করে আপনার মোবাইল নাম্বার ও ইমেল আইডি এবং বাবার নাম সঠিকভাবে লিখুন। মায়ের নামের কলাম চাইলে ফিল করতে পারেন। নেক্সট পেজে আপনার অ্যাড্রেস ফিল করা থাকবে। এবার ইনকাম কলামে নো বা অন্য কিছুও টিক করতে পারেন। আধার কেওয়াইসি হওয়ার কারণে কোনো ডকুমেন্ট আপলোড করতে হবে না। সাবমিট বটনে ক্লিক করলে মোবাইলে ওটিপি যাবে। ওটিপি এন্ট্রি করলে ফর্ম সাবমিট হয়ে যাবে। অ্যাকনোলেজমেন্ট প্রিন্ট করে রাখুন। চব্বিশ ঘন্টার মধ্যে ইমেলে আপনি ই প্যান কার্ড ডাউনলোড করতে পারবেন। Original PAN two point O by registered post আপনি পেয়ে যাবেন পাঁচ ছয় দিনের মধ্যে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।